আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব 40। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। তপ্ত দুপুরে ঘামে ভিজে একাকার অহির শরীর। মারাত্মক রোদ উঠেছে অক্টোবরের আকাশে। বিরক্তির আকাশে হুট করে মুগ্ধতা নিয়ে হাজির হলো নওশাদ। সাদা শার্ট, গলায় টাই, কালো প্যান্টে অসাধারণ সুন্দর লাগছে লোকটাকে। ওহি যখন নওশাদের এমন রূপ দেখল, সে বেশ অবাক হয়েই তাকিয়ে রইল নওশাদের পানে। ওহিকে দেখে হাসি খুশি নওশাদ হেলে দুলে চলে এলো ওহির পাশে। মিষ্টি এক হাসি উপহার দিয়ে বলল, কি হ্যাঁ মিস, আজ রোদ বোধহয় আপনাকে বেশি উত্ত্যক্ত করছে। ওহি ওড়না দিয়ে কপালের ঘামটুকু মুছল। এরপর বিরক্তির স্বরে বলল, হ্যাঁ, বেশি উত্ত্যক্ত করছে। আর এখন আপনি নিশ্চয়ই তার চেয়েও বেশি করবেন। নওশাদ হেসে দিল। মাথার পেছনে চুলগুলোতে হাত বুলিয়ে বলল, তা আপনি মিছে বলেননি। হুট করে আপনার কথা মনে হলো, তাই চলে এলাম উত্ত্যক্ত করতে। আপনি নাকি কাজ করেন? তা সারাদিন মেয়েদের পেছনে ঘোরা ছাড়া তো কোনো কাজ আপনার নাই দেখছি। মেয়ের পিছনে ঘুরি ঠিক, তবে মেয়েদের পিছনে না। আর এখন লাঞ্চ ব্রেক চলছে মিস। নিজের ঝাঁঝালো কথার বিপরীতে নওশাদের হাসি খুশি উত্তরে কিঞ্চিত খারাপ লাগলো ওহির। তাই সে আর কিছু না বলেই হাঁটা ধরল। নওশাদও সাথে সাথে হাঁটতে হাঁটতে বলল, আপনার জন্য একটা জিনিস এনেছি মিস। ওহি ভ্রু কুচকালো, চোখ মুখ কুচকে জিজ্ঞাসা করলো, কী জিনিস? নওশাদ তার পকেট থেকে তৎক্ষণাৎ কালো গোলাপটা বের করে ওহির সামনে ধরল। চোখের মাঝে আনন্দের ঝিলিক খেয়ে বলল, কালো গোলাপ ভালোবাসার বিষাদময় প্রতীক, পছন্দ তো আপনার? ওহি মিনিট দুয়েক ফুলটার দিকে তাকিয়ে রইল। হুট করে তুমুল মাথা ব্যথায় তার চোখ বন্ধ হয়ে আসার উপক্রম। কেমন যেন শিরা উপশিরায় আন্দোলন চালালো রাগ। নওশাদের হাত থেকে ছিনিয়ে নিল গোলাপটা এবং ভীষণ নিষ্ঠুরভাবে কয়েক টুকরো করে ছুঁড়ে মারল দূরে। নওশাদ কেবল ফ্যালফ্যাল করে দেখল সবটা। সে যেন কোনো ভাষা খুঁজে পেল না। ওহির কাছে এমন একটা আচরণ সে ঠিক আশা করেনি বলা যায়। ওহি তুমুল রাগে হেঁটে চলে গেল কয়েক পা। নওশাদ তখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে। এই গোলাপটা কেনার জন্য সে অফিস থেকে ছুটি নিয়েছে। ফুলের দোকানের কর্মচারীটার সাথে কথা কাটাকাটি করেছে, অথচ যার জন্য এটা কেনা হলো সে কি করলো? ওহি কয়েক পা এগিয়ে আবার থেমে গেল। ফিরে তাকালো নওশাদের থমথমে মুখটার দিকে। খারাপ লাগায় ছেয়ে গেল তার মনের আঙিনা। সে আবার পিছু ফিরল। পিছু টান টেনে নিয়ে গেল তাকে নওশাদ অবধি। ওহি কোমল স্বরে মাথা নত করে বলল, মন খারাপ করবেন না, আমি আসলে ফুল পছন্দ করি না। ফুল দেখলেই ছিঁড়ে ফেলতে ইচ্ছে হয়। বলা যায় এটা আমার একটা মানসিক রোগ, যা কেউ জানে না। খুব ছোটবেলার বিদঘুটে ঘটনার প্রভাবে আমার এই মানসিক রোগ, যা মাঝে মাঝে মানুষ খুন করার ইচ্ছা জাগাতেও সাহায্য করে। নিবিড় নিশ্চুপ স্বচ্ছ জলে পরিপূর্ণ ছোট্ট একটা পুকুরের পাশের বেঞ্চিতে বসে আছে ওহি এবং নওশাদ। রোদ ঝিমিয়ে বিকেল প্রায়। প্রকৃতিও বেশ চুপচাপ। নওশাদ তাকিয়ে আছে ওহির দিকে। চোখ মুখে তার প্রশ্নের ছড়াছড়ি, ভেতরের অনুভূতির অধৈর্য, উৎকণ্ঠিত। কিন্তু সে ওহিকে সময় দিল, নিজেকেও প্রস্তুত করল অপ্রস্তুত কিছু শোনার জন্য।
ওহি দীর্ঘক্ষণ সময় নিল। কিছু কথা যখন বলা হয় না পরিস্থিতির চাপে, তখন তা যুগ যুগ ধরে স্মৃতির পাতায় থাকতে থাকতে চাপা পড়ে যায়। চাইলেও তখন আর তা খুব সহজে মেলে ধরা যায় না। ওহির অবস্থাও ঠিক তাই। খুব বাজে অভিজ্ঞতা ভুলে যাওয়ার চেষ্টা চালাতে চালাতে আজ তা ধুলো পড়ে ধোঁয়াশা হয়ে গেছে। সেই ধুলো পরিষ্কার করতে কিঞ্চিত সময় তো লাগবেই। প্রায় মিনিট দশেক পর ওহি মুখ খুলল। কণ্ঠধ্বনিরা প্রস্তুত হলো বিভীষিকাময় কথাগুলো বলার জন্য। ভীষণ বিশাল এক দীর্ঘশ্বাস ফেলে সে বলা শুরু করল, ছোটবেলা থেকে আমার মা আমার ব্যাপারে ভীষণ উদাসীন ছিলেন। সেই উদাসীনতার জন্য ছোট বয়সে আমার সাথে ঘটে গিয়েছে বড় বিপর্যয়। আমার বয়স তখন 7 কিংবা 8 হবে। বাবা মায়ের একদিন তুমুল কথা কাটাকাটি। অবশেষে কথা কাটাকাটির অবসান ঘটল আমার গৃহান্তর করার মাধ্যমে। মায়ের জেদের কারণে আমার এত বড় বাড়ি, এত সুন্দর পরিবার থাকতেও আমাকে পাঠানো হয় হোস্টেলে। জীবন বোঝার আগে যৌনতার লালসার শিকার হব তা হয়তো কারোরই জানা ছিল না। হোস্টেলের পর্যবেক্ষণ করত এক মামা ছিল। সে সব বাচ্চাদের আদর করত, আমাদের চকলেট দিত, কোলে নিয়ে ঘুরত। আমি খুব কমই মামার সান্নিধ্যে যেতাম। ছোটবেলা থেকে খুব চুপচাপ থাকার কারণে মানুষের সাথে কম মিশতাম। তখন সময়টা শীতকাল, ডিসেম্বর বা জানুয়ারির দিকে। হোস্টেলের বেশিরভাগ দায়িত্বরত সদস্য ছুটিতে। আমি বিকেলে হোস্টেলের পেছনের দিকে বাগানে খেলছিলাম। ফুল আমার প্রিয় ছিল বিধায় সেটা নিয়েই নিজের আপন মনে হাবিজাবি এঁকে খেলায় মত্ত ছিলাম। এর মাঝেই সেই লোকটা এলো, যে সব বাচ্চাদের আদর করত। তথাকথিত নিয়মে সে আমার মাথায় হাত ও গালে হাত বুলিয়ে দিল, চকলেট দিল, অথচ আমি নিলাম না। বাচ্চা হলেও বুঝতাম অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু নেওয়া উচিত না। মামা তখন একটা সূর্যমুখী ফুল এনে আমার হাতে দিল। আমি তো খুশিতে আত্মহারা। আমাকে হাসি খুশি দেখে মামা কোলে নিল। আমিও বেশ আনন্দে কোলে উঠে গেলাম। যখন আমি ফুল নিয়ে ব্যস্ত তখন অনুভব করলাম আমার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। ব্যথার চোটে চোখে টলমলে অশ্রুদের ভিড় জমে গেল। আমি উফ করে শব্দ করে উঠলাম। মামার দিকে তাকিয়ে বললাম, মামা ব্যথা। মামা বিদঘুটে হেসে বলল, আদর করলে একটু ব্যথা লাগবেই, মামা তো তোমাকে আদর করছি। আমি তবুও কিছুটা মোচড়ামুচড়ি করছিলাম। অস্বস্তিতে ভরে গিয়েছিল আমার শরীর। আমার ছোট নাজুক শরীরটা তখন মামার হাতের মুঠোয়। সে যেভাবে পেরেছে আমাকে ছুঁয়ে দিয়েছে। তারপর বাগানের মালিম কাকাকে আসতে দেখে সে আমায় ছেড়ে দিল। তারপর আমি ফুলটা ছুঁড়ে ফেলে নিজের ঘরে চলে এলাম। দীর্ঘ বক্তব্যের পর থামল ওহি। অদ্ভুত লভাবে নওশাদের চোখে অশ্রু থাকলেও অশ্রু নেই ওহির চোখে, অথচ তার কণ্ঠনালী কাঁপছে। ওহি মাথা নিচু করল, ডান হাত দিয়ে অনবরত নিজের বাম চোখ মুচড়াচ্ছে। তা যে সেসব অতীত মনে করে খুব কষ্ট হচ্ছে তা বুঝতে বাকি রইল না নওশাদের। তাই তো সে গলা পরিষ্কার করে বিবশ কণ্ঠে বলল, আজ না হয় থাক, অতীত না হয় অতীতই থাকুক। ওহি হাসল, তাচ্ছিল্য করে বলল, আমার উপর ঘৃণা হচ্ছে তাই না? হওয়াটাই স্বাভাবিক।
অহির কথার ধরনে হতবিহ্বল নওশাদ তাজ্জব হয়ে বলল, কি বলছেন? আপনার খারাপ লাগছে বিধায় না করছি। অহি হাসল, দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন আর খারাপ লাগে না। এত বছর নিজের মাকেও বলতে পারিনি এসব কথা। কেবল আমার আর আমার ওই আল্লাহ তাআলা জানেন আমি কী লুকিয়ে বেঁচেছিলাম। আজ যেহেতু বলা শুরু করেছি তাহলে বলি। তাহলে বলি। কথাটার যেন কেমন নিবিড় আর্তনাদ ছিল। বিদঘুটে অতীত বের করে মন হালকা করার একটা হাহাকার ছিল, যা ছুঁতে পারল নওশাদকে। সে ধীর কণ্ঠে বলল, আমি শুনছি তবে, আপনি বলুন। ওহি পুকুরের ঝলমলে স্বচ্ছ জলরাশির দিকে তাকিয়ে বলা শুরু করল, সেদিন আমার সাথে ঘটা বিদঘুটে ঘটনাটা কিঞ্চিত নাড়িয়ে দিয়েছিল আমাকে। কই বাবা চাচা সবাই তো আমাকে আদর করত, কিন্তু কখনো এমন ব্যথা দেওয়ার আদর করতো না। সন্ধ্যার দিকে যখন সব নিরিবিলি, তখন মালিকাকা এলেন আমার ঘরে। আমি তখন পড়ার টেবিলে বই নিয়ে বসেছি। কাকা এসে আমার পাশে হাঁটু ভেঙে বসলেন। তার চোখ মুখে কী যেন একটা ছাপ ভাব। তিনি আমাকে কেমন জিজ্ঞাসা করলেন, তোমার সাথে ফজলু কিছু করেছে? আমি এক ঝটকে বুঝে ফেললাম কাকা বিকেলের সেই ঘটনার কথা বলছে। আমি ভয় পেয়ে গেলাম। অনবরত ডানে বামে মাথা নাড়তে নাড়তে বললাম, না। মালিক কাকা আমার মাথায় হাত বুলিয়ে চলে গেলেন তখনই। আমার ছোট মনে তখন অনাকাঙ্ক্ষিত ভয়েরা হানা দিল। সেই ঘটনা 3 দিন পরের কাহিনী। আমি রাতে খাবার পর দাঁত ব্রাশ করতে করতে হোস্টেলের পেছনে বারান্দায় গেলাম, যেটা আমার অভ্যাস ছিল। সেখানেই হোস্টেলের কর্মচারীদের কোয়ার্টার ছিল। আমি হঠাৎ ভীষণ হাসাহাসির শব্দ শুনলাম ওই মামার ঘর থেকে। তার দরজাটাও হালকা খোলা ছিল। আমি ধীরে ধীরে পৌঁছে গেলাম সেই ঘরটাতে, কিন্তু দরজা পুরোটা হাত দিয়ে খুলে দিতেই আমি হতভম্ব। ভেতরের দেখা দৃশ্যটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। এত অপ্রত্যাশিত কিছু ছিল। আমাদের খাবার সার্ভ করা খালা আর মামা ছিল সে ঘরে। আমি ভয় পেয়ে ছুটে আসতে নিলেই খালা দৌড়ে এসে ধরে ফেলল আমায়। মামার চোখে তখন উপচে পড়া লালসা। মামার লালসাকে সায় দিল খালাও। সে আমাকে জোর করে ধরে আমার জামার পেছনে চেনটা খুলে দিল। একজন মহিলা, যার কন্যার বয়সী হয়তো ছিলাম আমি, সে কিনা মামাকে খুশি করতে আমায় বলিদান করার জন্য উঠে পড়ে লেগেছিল। মামার এলোমেলো নোংরা ছোঁয়ায় আমি নেতিয়ে পড়েছিলাম। তারপর কথা থেমে গেল অহির। তুমুল কান্নায় ভেঙে পড়ল সে। নওশাদও আবিষ্কার করল তার হৃৎপিণ্ড প্রয়োজনের তুলনায় বেশি বিট করছে। অস্বাভাবিকভাবে কাঁপছে তার শরীর। ঘৃণায় ভরে উঠেছে অনুভূতিরা। ছোট একটা মেয়েকেও কিনা ছাড় দেয়নি। সে চাইল অহির কাঁধে ভরসার হাত দিয়ে চোখের জল মুছে দিতে, কিন্তু সে তা করল না। কারণ অহির মনে এখন অতীতের নোংরা ছোঁয়ার স্মৃতি কিলবিল করছে। নওশাদের সঠিক ছোঁয়াও হয়তো আরেকটা ভিন্ন ঘৃণার সৃষ্টি হতে পারে।
তাই নওশাদ নিজেকে সংযত করল, কাঁদতে দিল ওহিকে। ওহি কাঁদল। পাহাড়ের মতন অটল ওহি নিমিষেই গলে জল হয়ে গেল। কাঁদতে কাঁদতে যখন চোখের জল ফুরালো, সে ভেজা কণ্ঠে বলল, নওশাদ জানেন, সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। আমার সাথে খারাপ ঘটতে গিয়েও ঘটেনি। আমার চিৎকারে মালিকাকা ছুটে এসেছিলেন। হইচই শুনে ছুটে এসেছিলেন আমাদের হোস্টেলের কয়েকজন ম্যাডাম। আমি ততক্ষণে নিতিয়ে পড়ে গিয়েছি। কাকার কারণে শেষ মুহূর্তে আমি বেঁচে যাই। অতঃপর ম্যামরা আমাকে বলে এসব নাকি খারাপ কথা, মানুষ জানলে আমায় নোংরা বলবে, তাই যেন কাউকে না জানাই। আমিও তাই লুকিয়ে গেলাম সবটা।